পবিত্র কোরআনে বর্ণিত আল্লাহ তাআলার একটি নিয়ামত তাবুতে সাকিনা। তাবুত অর্থ সিন্দুক এবং সাকিনা অর্থ শান্তি। এটা সেই সিন্দুক যেটা দুনিয়ার সকল ক্ষমতা থেকেও অনেক মূল্যবান। ইহুদি, খ্রিস্টান আর মুসলমানরা সকল বিষয়ে নিজেদের মধ্যে দ্বিমত হলেও একটি বিষয়ে তাদের বিশ্বাস এখনও একই, আর সেটা হচ্ছে তাবুতে সাকিনা। ইহুদিরা পরোক্ষভাবে একের পর এক দেশকে লক্ষ্য করে বিভিন্ন বাহানায় খোদাই কাজ চালাচ্ছে এই তাবুতে সাকিনার খোঁজে। এই সিন্দুক ইহুদিদের জন্য জীবন ও মৃত্যুর বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের কিতাব তাওরাতের বর্তমান সংস্করণ অনুসারে তারা এটা বিশ্বাস করে যে তারা একবার তাবুতে সাকিনা পেয়ে গেলে তারা সমস্ত পৃথিবীতে রাজত্ব করতে পারবে। তারা মনে করে এই সিন্দুক তাদের কাছে নাই বলেই তারা পৃথিবীর বাদশাহী থেকে বঞ্চিত হয়ে আছে। অথচ তারা তাদের অপরাধ সম্পর্কে ভুলে গেছে, আর তারা এটাও ভুলে গেছে যেই রব তাবুতে সাকিনাকে নিয়ামত হিসেবে প্রেরণ করে কাউকে শ্রেষ্ঠত্ব দিতে পারেন, সেই রব তাবুতে সাকিনা ছাড়াও শ্রেষ্ঠত্ব দিতে পারেন। তিনি তো যাকে চান তাকে বিজয় দান করেন। আফসোস, তারা যদি বুঝত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই সিন্দুকের কথা এইভাবে উল্লেখ করেছেন যে তাদের নবী তাদেরকে বলেছিলেন, নিশ্চয় তার রাজত্বের অর্থাৎ তালুতের রাজত্বের নিদর্শন এই যে তোমাদের নিকট তাবুত অর্থাৎ সিন্দুক পুনরায় আসবে, তাতে থাকবে তোমাদের রবের নিকট হতে শান্তি এবং মুসা ও হারুনের পরিবারের অবশিষ্টাংশ। ফেরেশতারা ওটা বহন করে আনবে। তোমরা যদি বিশ্বাস স্থাপনকারী হও তাহলে ওর মধ্যে নিশ্চয় তোমাদের জন্য রয়েছে নিদর্শন। কোরআনের এই আয়াতের জন্যই এই সিন্দুককে তাবুতে সাকিনা বলা হয়। তাফসিরের বর্ণনা অনুযায়ী এই সিন্দুক সর্বপ্রথম হজরত আদম আলাইহিস সালামের কাছে জান্নাত থেকে অবতীর্ণ হয়েছিল এবং এটা শামশাদ নামক এক ধরনের বিশেষ কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল। হজরত আদম আলাইহিস সালাম এই সিন্দুকের মধ্যে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র রাখত। বংশধারায় এই সিন্দুক হজরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসেছিল। হজরত ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ইসরাইল ছিল। তার সন্তানদেরকেই বনি ইসরাইল বলা হতো। বনি ইসরায়েলদের প্রথম রসুল হজরত মুসা আলাইহিস সালামের নিকটেও এই সিন্দুক পৌঁছে দেওয়া হয়েছিল। মুসা আলাইহিস সালাম তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং তাওরাতের নাজিল হওয়া আয়াতসমূহ সংগ্রহ করে রাখতেন এই সিন্দুকেই। অর্থাৎ এই সিন্দুকে নবী রসুলদের মূল্যবান সামগ্রী সুরক্ষিত থাকত। মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন আলাইহিস সালাম এর ইন্তেকালের পর তাদের পোশাক, মূল্যবান সামগ্রী, আসমান থেকে আসা কিছু পবিত্র বস্তু ও তাওরাত এর মধ্যেই সংরক্ষণ করা হয়েছিল। এরপর এই সিন্দুক বনি ইসরায়েলদের সর্দারদের নিকট সংরক্ষিত থাকত।
বনি ইসরায়েলের লোকেরা এই সিন্দুককে অনেক যত্নের সাথে রাখত, কারণ এই সিন্দুকের ওসিলায় তারা রহমতপ্রাপ্ত হয়েছিল। কখনো তাদের ওপর কোনো আসমানি বিপদ নাজিল হলে তারা তাবুতে সাকিনার ওসিলায় আল্লাহর নিকট দোয়া করত আর এই বিপদ আপদ থেকে মুক্তি লাভ করত। যুদ্ধের সময় বনি ইসরায়েলরা এই সিন্দুককে নিজের কাঁধে নিয়ে প্রথম সারিতে উপস্থিত করত। ওদের বিশ্বাস ছিল তাবুতে সাকিনার বদৌলতে তারা বিজয়ী হতো। বনি ইসরায়েল কওম অনেকটা আজব স্বভাবের ছিল। একদিকে এই সিন্দুক আর এই সিন্দুকে অবস্থিত অলৌকিক বস্তু সামগ্রী, আরেকদিকে আল্লাহর অশেষ রহমত কুদরত। তারপরেও আল্লাহর আদেশ অমান্য করা, নাফরমানি করা ও শিরক করা যেন এই কওমের নিত্যদিনের বিষয় হয়ে গেছিল। তারা অবাধ্য, অহংকারী, একগুঁয়ে ও নাফরমান জাতি ছিল। অকল্পনীয় লোভী, দুনিয়াবি ধন সম্পদকে প্রাধান্য দেওয়া ও জালিম জাতি ছিল। তারা নিজেদের নবী রাসূলদের উপর জুলুম ও অভিশাপ দিত। যখন তাদের পথভ্রষ্টতা দিন দিন বেড়ে যাচ্ছিল, তখন আল্লাহ তাআলা তাদের উপর এক জালিম বাদশার মাধ্যমে তাদের উপর আযাব নাজিল করল। এরপর বাদশাহ জালুত তাদের উপর অত্যাচার শুরু করল। তাদের বাড়িঘর, বসতি সবকিছু উজাড় করে দিল, শহরকে জ্বালিয়ে ধ্বংস করে দিল আর তাদের কাছ থেকে তাবুতে সাকিনা ছিনিয়ে নিয়ে নিজের আয়ত্তে করে নিল। এরপর বনি ইসরায়েলরা সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার পরে অবশেষে তারা তাদের সেই সময়ের পয়গম্বর হজরত সামুয়েল আলাইহিসসালামের দরবারে উপস্থিত হল এবং তার কাছে অনুরোধ করল যেন তিনি আল্লাহর কাছে দোয়া করেন যেন বনি ইসরায়েলদের মধ্য থেকে তিনি একজন বাদশাহ নিযুক্ত করে দেন, যার অধীনে বনি ইসরায়েলরা যুদ্ধ করতে পারে এবং তাদের হারিয়ে যাওয়া সম্পদ ও ক্ষমতা পুনরুদ্ধার করতে পারে। এরপর আল্লাহর নির্দেশ অনুসারে হজরত সামুয়েল আলাইহিসসালাম বনি ইসরায়েলদের মধ্য থেকে তালুত নামক এক ব্যক্তিকে তাদের বাদশাহ নিযুক্ত করে দিলেন। কিন্তু হজরত তালুত দুনিয়াবি সম্পদের মালিক, অর্থাৎ ধনী না হওয়ার কারণে বনি ইসরায়েলরা আল্লাহর এই হুকুমকেও সংকোচ করতে লাগল। তারা তাকে বাদশাহ হিসেবে মেনে নিল না। বনি ইসরায়েলদের উদ্দেশ্য করে সামুয়েল আলাইহিসসালাম বলল, আল্লাহ তাআলা তোমাদের মধ্য হতে তালুতকে নিযুক্ত করেছে, আর তার ফয়সালা মেনে নেওয়াই তোমাদের জন্য মঙ্গল হবে। আর তার বাদশাহী যে আল্লাহ প্রদত্ত, সেটার আলামত এই যে তোমাদের নিকট পুনরায় সেই সিন্দুক ফেরত আসবে, যেখানে তোমাদের জন্য রয়েছে শান্তি। এই কথা শুনে বনি ইসরায়েলরা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করতে থাকল। তারা আল্লাহর ওপর ভরসা তো করলই না, বরং তারা ভাবতে থাকল অত্যাচারী বাদশাহ জালুতের কাছ থেকে সেই সিন্দুক উদ্ধার করা অসম্ভব, আর তা নাকি আপনা আপনি ফেরত আসবে। এই বলে তারা বিদ্রুপ করতে থাকল।
অপরদিকে জালিম বাদশাহ জালুত বনি ইসরায়েলদের কাছ থেকে তাবুত সাকিনা ছিনিয়ে নেওয়ার পর সেটাকে আবর্জনার মধ্যে ফেলে দিয়েছিল, যার ফলে জালুত ও তার রাজ্যের ওপর আল্লাহর আযাব আসলো। তাদের মধ্যে এমন এক অদ্ভুত মহামারী সৃষ্টি হলো যার চিকিৎসা কোনো অভিজ্ঞ চিকিৎসকের জানা ছিল। তারা সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হতে থাকল। যখন তাদের মধ্য হতে বিজ্ঞ লোকেরা বুঝতে পারল এই আযাবের কারণ কি, তাবুতে সাকিনার জন্যই তাদের নিকট এই আযাব আসছিল, তখন তারা তাবুতে সাকিনা গরুর গাড়ির ওপর রেখে সেটাকে শহর থেকে বের করে দিল। আল্লাহর কি নিয়ামত! আল্লাহর হুকুমে এই গরুর গাড়ি বনি ইসরায়েলদের এলাকার দিকে রওনা হলো। বনি ইসরায়েলরা তখন তাদের নবীর প্রমাণ দেওয়া কথা মোতাবেক হজরত তালুতকে তাদের বাদশাহ হিসেবে মেনে নিল এবং বাদশাহ হজরত তালুতের নেতৃত্বে জালিম বাদশাহ জালুতকে পরাজয় করল। আর এই যুদ্ধে তাবুতে সাকিনাকে অপমান করা বাদশাহ জালুত হজরত দাউদ আলাইহিস সালামের হাতে নিহত হল। এরপর হজরত তালুত সমগ্র শান্তি প্রতিষ্ঠা করল। হজরত তালুতের পরে আল্লাহ তাআলার নির্দেশে হজরত দাউদ আলাইহিস সালামের নিকট বাদশাহী আসলো। দাউদ আলাইহিস সালামের সময় পর্যন্ত তাবুতে সাকিনাকে একটা বিশেষ কক্ষে রাখা হতো। হজরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এটার জন্য একটা ইবাদতের ইমারত নির্মাণ করেছিলেন, যেটাকে তার পুত্র হজরত সুলাইমান আলাইহিস সালাম হারামে সুলেমানি রূপে মসজিদুল আকসায় রূপান্তরিত করেছিলেন। যেই কক্ষে তাবুতে সাকিনা রাখা হতো সেখানে নবী রাসূলগণ এবং বনি ইসরায়েলের ওলামা ইকরাম ব্যতীত কারো যাওয়ার অনুমতি ছিল না। হযরত সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকালের পর তার আংটি এই সিন্দুকেই সুরক্ষিত রাখা হয়েছিল। সুলাইমান আলাইহিস সালামের পরে এই বনি ইসরায়েল জাতি পুনরায় পথভ্রষ্ট হয়ে যায়। তারা গোমরাহিতে এতটাই ডুবে গেছিল যে আল্লাহ তাআলা তাদের ওপর অধিক পরিমাণে নারাজ হয়ে গিয়েছিল। এটা হজরত ঈসা আলাইহিস সালামের জন্মের ছয়শো বছর পূর্বের ঘটনা। সে সময় ব্যাবিলনের বাদশাহ বখতে নাসার বনি ইসরায়েলদের ওপর হামলা করেছিল এবং জেরুজালেমকে সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে দিয়েছিল। লাখ লাখ ইহুদিকে গোলাম বানিয়ে ব্যাবিলন নিয়ে গিয়েছিলেন। বখতে নাসার তাবুতে সাকিনা নিয়ে কি করেছিল বা কোথায় রেখেছিল তা আজ পর্যন্ত কেউ জানে না। তার অনেক যুগ পর পারস্যের বাদশাহ সাইরাস the great Babylon থেকে বনি ইসরায়েলদের মুক্ত করেন এবং তাদের জন্য মসজিদুল আকসা পুনর্নির্মাণের হুকুম দেন। পরবর্তী সময়ে রোমের জেনারেল টাইটাস সত্তর খ্রিস্টাব্দে পুনরায় বায়তুল মুকাদ্দাস বিধ্বস্ত করে দেন। কিন্তু ইহুদিরা বখতে নাসারের হামলার পরে পুনরায় কখনোই তাবুতে সাকিনা দেখতে পেয়েছিল না। ইহুদিরা এটা বিশ্বাস করে যে টেম্পল অফ সলোমন পুনঃপ্রতিষ্ঠা ও তাবুতে সাকিনা পুনরুদ্ধার না করলে তারা তাদের সেই সম্মান ও ক্ষমতা অর্জন করতে পারবে না যেটা সুলাইমান আলাইহিস সালামের সময় তারা অর্জন করেছিল।
আর এই জন্য ইহুদিরা আজও বায়তুল মুকাদ্দাসের সেই দেওয়ালকে, যেটা সুলাইমান আলাইহিস সালামের সময় থেকে এখনও টিকে আছে, সেটাকে জড়িয়ে ধরে ইবাদত করে। তাবুতে সাকিনা কোথায় আছে তা নিয়ে অনেকগুলো ভিন্ন মতবাদ পাওয়া যায়। কেউ বলে এটা সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদের কোনো এক অংশে লুকানো আছে, আবার কেউ বলে এটা ডেড সি বা মৃত সাগরের কোনো অংশে লুকানো আছে, কেউ বলে ইংল্যান্ড, আবার কেউ ইথিওপিয়া। কিছু সংখ্যক মানুষ ভারত কেউ তাবুতে সাকিনা লুকায়িত স্থান বলে মনে করে। কিন্তু এই সকল মতবাদই শুধুমাত্রই ধারণা, কারণ এটি কোথায় আছে সে বিষয়ে সামান্যতম কোনো প্রমাণ পাওয়া যায়নি। একমাত্র আলিমুল গায়েব আল্লাহ তাআলা ব্যতীত কেউ এ বিষয়ে কিছুই জানে না। আর তিনি একদিন নির্দিষ্ট সময়ে উপযুক্ত কওমের নিকট তাবুতে সাকিনা পৌঁছে দেবেন।